ফেব্রুয়ারির মাসিক রাশিফল, নতুন মাসে বদলে যাবে চার রাশির ভাগ্য, জানুন। ফেব্রুয়ারি মাসে বসন্ত পঞ্চমী, বিনায়ক চতুর্থী, রথ সপ্তমী, জয়া একাদশী, প্রদোষ ব্রত, কুম্ভ সংক্রান্তি, মাঘী পূর্ণিমা, দ্বিজপ্রিয় সংকষ্টি চতুর্থী, কালাষ্টমী, বিজয়া একাদশী, মহাশিবরাত্রি মতো বড় উৎসব রয়েছে, যার ফলে মাসটি খুব শুভ। এছাড়াও এই মাসে অনেক বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষীদের মতে মিথুন, কর্কট, কন্যা ও কুম্ভ রাশির জাতকদের জন্য এই মাসটি অত্যন্ত ফলদায়ক এবং উপকারী হতে চলেছে। জানুন ফেব্রুয়ারি মাসে কোন রাশির জাতকদের উপকার হবে এবং কোন রাশির জাতকদের সতর্ক থাকতে হবে। মেষ রাশিফল রাশিফল মার্চ মেষ রাশির জন্য এই মাসটি নানা দিক থেকে বিশেষ হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ ও সুযোগ পেতে থাকবেন। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি কিছুটা ঊর্ধ্বগতিপূর্ণ হবে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসে আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। বৃষ রাশিফল রাশিফল বৃষ রাশির জাতকদের মধ্যে মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে পারে। যারা চাকরি খুঁজছেন তার ভালো খবর পেতে পারেন। পারিবারিক জীবনে সময় স্বাভাবিকের চেয়ে ভালো কাটবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে প্রেম ও রোমান্স বাড়বে। কিছু লোক এই সময়ে তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারে। মিথুন জেমেনে রাশিফল রাশিফল ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাসটি সবচেয়ে শুভ হবে। এই মাসে অন্যদের সঙ্গে যোগাযোগ করার এবং তাদের ব্যবসা সম্প্রসারণের দুর্দান্ত সুযোগ পাবেন। কর্মরত ব্যক্তিরা যারা নতুন চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তারাও তাদের ইচ্ছা অনুযায়ী শুভ ফল পাবে। কর্কট ক্যান্সার রাশিফল রাশিফল ফেব্রুয়ারি মাসে আপনি আপনার কর্মক্ষেত্রে অনুকূল ফলাফল পাবেন। কাজের দক্ষতা বাড়াতে সাহায্য পাবেন। ব্যবসায়ীরা সুবিধা পাবেন। আর্থিক দিক থেকেও সময়টি ভালো কাটবে। অর্থ সঞ্চয় করতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে এই মাসটি আপনাকে স্বাভাবিক বা মিশ্র ফল দিতে চলেছে। সিংহ লিও রাশিফল রাশিফল এই মাসে আপনি আপনার কাজের প্রতি আরও উদ্যমী এবং উৎসাহী হবেন। এই সময়টা আপনাকে বাড়ির বিষয়ে একটু চিন্তিত করে তুলতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান। এটি তাদের সঙ্গে আপনার সম্পর্ক শক্তিশালী করতে সহায়তা করবে। কন্যা ভার্গো রাশিফল রাশিফল কাজের ক্ষেত্রে এই মাসটি উপকারী ফল নিয়ে আসছে। সহকর্মী এবং সিনিয়রদের কাছ থেকে প্রশংসা এবং উৎসাহ পাবেন, যার কারণে আপনাকে আপনার কর্মজীবনে এগিয়ে যেতে দেখা যাবে। তুলা লেবরা রাশিফল রাশিফল তুলা রাশির জাতকদের জন্য এটি একটি দুর্দান্ত দিন হতে চলেছে। যোগাযোগের ধরন এবং অন্যদের আকৃষ্ট করার ক্ষমতা আপনাকে কর্মক্ষেত্রে আরও ভালো ফলাফল দেবে। পারিবারিক জীবনে আপনি আপনার পরিবারের বিষয়ে গভীর আগ্রহ দেখাবেন।
এটি আপনাকে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর এবং তাদের স্নেহ পাওয়ার সুযোগ দেবে। বৃশ্চিক স্করপিও রাশিফল রাশিফল ফেব্রুয়ারি মাসটি আপনার রাশির জন্য অনুকূল হবে। আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো অভিজ্ঞতাও পাবেন। আনন্দে সময় কাটবে। আয় বাড়বে এবং কাজে সাফল্য পাবেন। আপনি একাধিক উৎস থেকে অর্থ পেতে পারেন। ধনু স্যাজিটারিয়াস রাশিফল রাশিফল কেরিয়ারের দিক থেকে এই মাসটি খুব ভালো কাটবে। এই মাসে আপনার জীবন একটি ইতিবাচক দিকে এগিয়ে যাবে। বিশেষ করে মাসের শুরুতে বিদেশি যোগাযোগ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। মকর ক্যাপ্রিকর্ন রাশিফল রাশিফল ফেব্রুয়ারি মাসটি মকর রাশির জন্য খুব ভালো। নিজের ত্রুটিগুলি চিহ্নিত করে তা দূর করার চেষ্টা করুন। এই মাসটি আর্থিকভাবেও লাভজনক হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। বাড়িতে সুখ শান্তি থাকবে। কুম্ভ অ্যাকোয়ারিয়াস রাশিফল রাশিফল ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতকদের জন্য ফলদায়ক বলে মনে করা হয়। বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের মধুরতার কারণে আপনি অবাধে ব্যয় করবেন। আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার ভাইবোনদের কাছ থেকেও সমর্থন পাবেন। আপনার প্রেমের সম্পর্ক মধুর থাকবে। মিন পেসেজ রাশিফল রাশিফল এই সময়ে আপনি নতুন ভূমিকা, নতুন দায়িত্ব এবং অনেক উচ্চপদে ভূষিত হতে পারেন। যারা তাদের চাকরি পরিবর্তন করতে আগ্রহী, তাদেরও এই সময় ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার আর্থিক ক্ষেত্রে আর্থিক সুবিধা পাবেন। ফেব্রুয়ারির মাসিক রাশিফল নতুন মাসে বদলে যাবে চার রাশির ভাগ্য, জানুন। ফেব্রুয়ারি মাসে বসন্ত পঞ্চমী, বিনায়ক চতুর্থী, রথ সপ্তমী, জয়া একাদশী, প্রদোষ ব্রত, কুম্ভ সংক্রান্তি, মাঘী পূর্ণিমা, দ্বিজপ্রিয় সংকষ্টি চতুর্থী, কালাষ্টমী, বিজয়া একাদশী, মহাশিবরাত্রি মতো বড় উৎসব রয়েছে, যার ফলে মাসটি খুব শুভ। এছাড়াও এই মাসে অনেক বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষীদের মতে মিথুন, কর্কট, কন্যা ও কুম্ভ রাশির জাতকদের জন্য এই মাসটি অত্যন্ত ফলদায়ক এবং উপকারী হতে চলেছে। জানুন ফেব্রুয়ারি।